Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমরা ডিসকাস করব GK SET 10, এটা 10 নম্বর সেট আমরা আজকে ডিসকাস করব, ঠিক আছে? তো ফটাফট 49 প্রশ্নের অ্যান্সার আমি দেবো এবং একটা প্রশ্ন তোমাদের জন্য থাকবে এবং তোমরা সবাই অ্যান্সার দেওয়ার ট্রাই করবে এবং এটারও PDF আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, ঠিক আছে? তো ফার্স্ট প্রশ্ন দেখো কী বলেছে, মুদ্রাস্ফীতির অর্থ কী? তো মুদ্রাস্ফীতির অর্থ হচ্ছে টাকা যোগান বৃদ্ধি, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখো, পিচোলা হ্রদ কোথায় দেখা যায় বা কোথায় অবস্থিত? তো এটি অবস্থিত হচ্ছে উদয়পুরে। এবং থার্ড প্রশ্ন দেখো কি বলেছে, হাইড্রোপনিক্স কি? তো হাইড্রোপনিক্স হচ্ছে মৃত্তিকাবিহীন কৃষি। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসির একটা এক্সামে এই প্রশ্নটা এসেছিল। নেক্সট দেখো, প্রথম কে পৃথিবীর ব্যাস পরিমাপ করেন? তো প্রথম পৃথিবীর ব্যাস পরিমাপ করেছিলেন অ্যারিস্টোথেনিস, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, ল্যাম্বাডর তত্ত্বের সাথে সম্পর্কিত হলো কোনটি? তো ল্যাম্বাডর তত্ত্বের সাথে সম্পর্কিত হলো প্রজ্বলন, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটার অ্যান্সার তোমার দেবে, কারণ অনেকবার এটা পড়িয়েছি। মানব জাতির প্রথম ধর্মগুরু কাকে বলা হয়? মহাবীরকে, না অশোককে, না চৈতন্যদেবকে, না কবিরকে? এটা তোমরা কমেন্ট করে জানাবে। যদি কারো জানা না থাকে, আমি এটা যখন পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো তো সেখানে অ্যান্সারটা করে দেবো। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দেবে এবং কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। নেক্সট দেখো, নিচের কোন শহরকে ইম্পেরিয়াল সিটি বলা হয়? তো এটির অ্যান্সার কি হচ্ছে, রোম শহরকে বলা হয় ইম্পেরিয়াল সিটি। কে হলেন সুপ্রিম কোর্টের প্রথম দলিত প্রধান বিচারপতি? তো এই অপশনগুলোর মধ্যে এটার অ্যান্সার হচ্ছে কোনাকুপ্পা কাটিল বালকৃষ্ণন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভারত সম্পর্কে অলবেরুনি রচিত গ্রন্থটির নাম কি? তো ভারতের সম্পর্কে অলবেরুনি রচিত গ্রন্থটির নাম হচ্ছে তহকক ই হিন্দ। তাহলে এই প্রশ্নটা তোমাদের ডাইরেক্ট এমনভাবে আসতে পারে যে তহকক ই হিন্দ কার রচনা বা এর রচয়িতা কে? তাহলে অ্যান্সার কি হচ্ছে অলবেরুনি। নেক্সট দেখো, পাইক বিদ্রোহ কত সালে হয়েছিল? তো পাইক বিদ্রোহ হয়েছিল 1817 সালে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 11 নম্বর প্রশ্ন, ইউট্রিফিকেশন কি? ইউট্রিফিকেশন হচ্ছে এক প্রকার জলদূষণ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কোন বছরকে দরিদ্র দূরীকরণ বর্ষ বলা হয়? তো অপশন অনুযায়ী এটার অ্যান্সার হচ্ছে 1995 সালকে দরিদ্র দূরীকরণ বর্ষ বলা হয়। ভারতের বৃহত্তম লিগনাইট কয়লার খনি অবস্থিত কোথায়? তো ভারতের বৃহত্তম কয়লা খনি, লিগনাইট কয়লা খনি অবস্থিত হচ্ছে নেভেলিতে। লর্ড মাউন্টব্যাটেনের হত্যাকারী ছিলেন কে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটার অ্যান্সার কি হচ্ছে যে লর্ড মাউন্টব্যাটেনের হত্যাকারী হচ্ছেন টমাস ম্যাকমোহন। নেক্সট প্রশ্ন দেখো, ক্যালিস্টো কোন গ্রহের উপগ্রহ? তো এটি হচ্ছে ক্যালিস্টো হচ্ছে জুপিটার গ্রহের উপগ্রহ। ভারতের কোন রাজ্যে গ্রীষ্মকালে অম্ল বৃষ্টি হয়? ঠিক আছে, এখানে স্পেলিংটা একটু ভুল আছে, এটা অম্ল বৃষ্টি হবে। ঠিক আছে, তো ভারতের কোন রাজ্যে গ্রীষ্মকালে অম্ল বৃষ্টি হয়? তো এটির অ্যান্সার কি হচ্ছে? এটির অ্যান্সার হচ্ছে কেরালাতে। এবং এই আমার প্রশ্ন বলার সাথে সাথে তোমরা নিজেরা অ্যান্সারগুলো ট্রাই করতে থাকবে, কারণ এই প্রশ্নগুলো দেখবে যারা কিছুদিন আগে থেকে, কিছুদিন বলতে 5-6 মাস ধরে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছো, তো এই প্রশ্নগুলো দেখবে আগে কিন্তু পড়িয়েছি, কোনো না কোনো একটা সেটে আমি পড়েছি, সেগুলোকে মিক্স করে করে একটা করে আমি সেট বানাচ্ছি যাতে তোমাদের রিপিটও হয়ে যায়, প্লাস একটা প্র্যাকটিস সেটও তোমাদের হয়ে যায়। ঠিক আছে, তো অঙ্কুরের মধ্যে কি যৌগ থাকে? তো এটা সবসময় মনে রাখবে যে অঙ্কুরের মধ্যে থাকে গ্লুকোজ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। মাইক্রোসফটের বিভিন্ন সফটওয়্যারের আবিষ্কারক চার্লস সিমন কত সালে মহাকাশ যান? তো এটির অ্যান্সার কি হচ্ছে? এটির অ্যান্সার হচ্ছে 2007 সালে। সর্বরী দত্ত কী কারণে বিখ্যাত? তো তিনি হচ্ছেন ফ্যাশন ডিজাইনিং। তাহলে কোন ব্যক্তি কোন ফিল্ডের সাথে যুক্ত এমন ধরনের একটা প্রশ্ন তোমাদের এক্সামে কিন্তু আসবে। পুলিশ কনস্টেবল এক্সামে আসতে পারে, তোমাদের ICDS আসতে পারে, তোমাদের যেটা ক্লার্কশিপ আছে সেখানে আসতে পারে, NTPC যে এক্সাম সেখানেও আসতে পারে। নেক্সট দেখো, কলকাতার মার্বেল প্যালেস তৈরি করেন কে? তো কলকাতার মার্বেল প্যালেস এটি তৈরি করেছিলেন রাজা রাজেন্দ্র মল্লিক। রেডিয়াম বিশ্লিষ্ট হয়ে কিসে পরিণত হয়? তো এটা মনে রাখবে যে রেডিয়াম বিশ্লিষ্ট হয়ে পরিণত হয় সীসাতে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। মাউরি কোন দেশের অধিবাসী? কোন দেশের অধিবাসী মাউরি? তো এটির অ্যান্সার কি হচ্ছে? এটির অ্যান্সার হচ্ছে নিউজিল্যান্ড, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কী ধরনের চাষবিদ্যাকে ফ্লোরিকালচার বলা হয়? এই ফ্লোরিকালচার বলা হয় কী ধরনের চাষকে? এটির অ্যান্সার হচ্ছে ফুল চাষকে। আনন্দ ভবন কে নির্মাণ করে? তো এটা মনে রাখবে আনন্দ ভবন নির্মাণ করেছিলেন মতিলাল নেহেরু, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কুমায়ুনি কোথাকার লোকনৃত্য? তাহলে কোন রাজ্যে কোনটা ড্যান্স ফর্ম, এখান থেকেও তোমাদের একটা এক্সামে আসবে। তো কুমায়ুনি হচ্ছে উত্তরাখণ্ডের লোকনৃত্য। কোন সুলতানের আমলে ইকতা ব্যবস্থা বন্ধ হয়? তো এটি মনে রাখবে, অপশন অনুযায়ী এটার অ্যান্সার হচ্ছে আলাউদ্দিন খলজির আমলে ইকতা ব্যবস্থা বন্ধ হয়, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট 27 নম্বর প্রশ্ন দেখো, দোহা কার রাজধানী? তো দোহা হচ্ছে অপশন এ কাতারের রাজধানী। ঠিক আছে, বাহারিন হচ্ছে মানামার রাজধানী, সরি বাহারিনের তোমাদের যেটা রাজধানী হচ্ছে সেটা হচ্ছে মানামা, ইরাকের রাজধানী হচ্ছে বাগদাদ ইরাকের। ঠিক আছে, তো তোমরা এটা কমেন্ট করে জানাবে ইরানের রাজধানী কোনটা। কাতারের রাজধানী হচ্ছে দোহা, বাহারিন হচ্ছে বাহরিনের রাজধানী হচ্ছে মানামা, ইরাকের রাজধানী হচ্ছে বাগদাদ। এবং তোমরা এটা কমেন্ট করে জানাবে ইরানের রাজধানীটা কি, যদি জানা থাকে, নাহলে আমি তোমাদের অ্যান্সার দিয়ে দেবো। এবার দেখো কী ধরনের শিলা দ্বারা দাক্ষিণাত্যের মালভূমি গঠিত? এই প্রশ্নটা তোমাদের আমি অনেকবার পড়িয়েছি। এটার অ্যান্সার কী হচ্ছে? ব্যাসাল্ট শিলা দ্বারা দাক্ষিণাত্যের মালভূমি গঠিত। স্নায়ুতন্ত্রের কোন অংশটি ঘ্রাণ গ্রাহক? তো এটির অ্যান্সার কী হচ্ছে? এটির অ্যান্সার হচ্ছে অ্যালফ্যাক্টরি কোষ। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ইলোরা গুহা কোথায় অবস্থিত? তো ইলোরা গুহা এটা আশা করি তোমরা সবাই অ্যান্সার জানো, ঔরঙ্গাবাদে এটি অবস্থিত। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি সরল প্রোটিন নয়? নয় বলেছে এখানে, ঠিক আছে। তো এটির অ্যান্সার হচ্ছে পেপটন। নেক্সট, কোন যন্ত্রের সাহায্যে ইসিজি করা হয়? তো এটা অ্যান্সার আমরা সবাই জানি, কার্ডিওগ্রাফ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। দুধ টক হয়ে গেলে তাতে কি থাকে? এটারও অ্যান্সার আমরা সবাই জানি যে তাতে ল্যাকটিক অ্যাসিড থাকে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, ইন্ডিয়ান ইকোনমিক্সও বলতে পারো। নিচের কোন করটি হচ্ছে অপ্রত্যক্ষ কর, মানে যে কোন ট্যাক্সটি হচ্ছে ইনডাইরেক্ট ট্যাক্স? তো এটার অ্যান্সার হচ্ছে বিক্রয় কর বা সেলস ট্যাক্স, ঠিক আছে। বাকি এই যে আয়কর, সম্পত্তি কর, উপহার কর, এগুলো সবই হচ্ছে ডাইরেক্ট ট্যাক্স। নেক্সট দেখো, সোডা ওয়াটার তৈরিতে ব্যবহৃত হয় কোন গ্যাস? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অনেকবার প্রশ্নটা রিপিট হয়েছে। তো এটির অ্যান্সার হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। সোডা ওয়াটার তৈরিতে ব্যবহৃত গ্যাস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। যেসব বস্তু নিজেই আলো বিকিরণ করে তাদেরকে কি বলা হয়? তো তাদেরকে বলা হয় স্বপ্রভ উৎস। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। সংবিধানের কোন অধ্যায়ে নির্বাচন কমিশন সংক্রান্ত আলোচনা করা হয়েছে? তো সংবিধানের 15তম অধ্যায়ে নির্বাচন কমিশনার সংক্রান্ত আলোচনা করা হয়েছে। এবং মনে রাখবে এই নির্বাচন কমিশনের কথা বলা হয়েছে আর্টিকেল কততে? আর্টিকেল হচ্ছে 324, আর্টিকেল 324-এ নির্বাচন কমিশনের কথা বলা আছে। এবং যদি বলো কত অধ্যায়, তো 15তম অধ্যায়, ঠিক আছে। দুটো প্রশ্ন অ্যান্সার তোমরা এখানে পেয়ে গেলে। ডেথ অফ এ সিটি বইটি কার লেখা? তা বুকস অ্যান্ড অথার্স, সেখান থেকেও তোমরা একটা এক্সামে তোমাদের প্রশ্ন পাবে। তাহলে ডেথ অফ এ সিটি এই বইটির লেখক হচ্ছেন অমৃতা প্রীতম। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোন দেশকে এম্পেরিয়াল প্লেসেস অবস্থিত? নিচের কোন দেশে এম্পেরিয়াল প্লেসেস অবস্থিত? তো এটি কোথায় অবস্থিত? এটি অবস্থিত হচ্ছে জাপানে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কৃষ্ণ পুনিয়া কোন খেলার সাথে যুক্ত? তো তিনি হচ্ছেন ডিসকাস থ্রো এই স্পোর্টসের সাথে সম্পর্কিত।
স্থানীয় বায়ু খামসিল কোন দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়? তো এটি প্রবাহিত হয় মিশরের উপর দিয়ে। অপশন বি হচ্ছে এটার answer. Institute of Ayurveda Studies and Research এটি কোথায় অবস্থিত? তো এটি অবস্থিত হচ্ছে জামনগরে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। থ্রি মাস্কাটির্স বইটির লেখক কে? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন বুকস অ্যান্ড অথার্স থেকে। তো এটির অ্যান্সার হচ্ছে Alexander Dumas. The Three Musketeers এই বইটির লেখক হচ্ছেন আলেকজান্ডার দুমা। কার নেতৃত্বে ভারতের প্রথম জোট সরকারি গঠিত হয়? তো এটির অ্যান্সার হচ্ছে মোরারজি দেশাই। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। রাগবি ওয়ার্ল্ড কাপ জিতেছে 2018 সালে কোন দেশ? তো রাগবি ওয়ার্ল্ড কাপ এটি জিতেছে নিউজিল্যান্ড। ঠিক আছে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং তার সাথে এটা মনে রাখবে এর ভেন্যু হচ্ছে সান ফ্রান্সিসকো। সান ফ্রান্সিসকোতে এই ওয়ার্ল্ড কাপটি হয়েছিল, রাগবি ওয়ার্ল্ড কাপ। কয়টি কারণে ভারতীয় নাগরিকত্বের অবসান ঘটানো যায়? তো এটার অপশন অনুযায়ী যেটা অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে তিনটি কারণে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। অ্যানিম্যালস পিপল গ্রন্থটি রচয়িতা কে? তো এই অ্যানিম্যালস পিপল এই গ্রন্থটির রচয়িতা হচ্ছেন ইন্দ্র সিনহা। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 48 নম্বর প্রশ্ন, যোজনা আয়োগের সভাপতি কে? যোজনা আয়োগ কোনটাকে বলা হচ্ছে? যোজনা আয়োগ বলা হচ্ছে প্ল্যানিং কমিশন। এই প্ল্যানিং কমিশনের সভাপতি কে? না, সবসময় মনে রাখবে এটা সভাপতি করেন বর্তমান প্রধানমন্ত্রী যিনি তিনি। তাহলে অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। মাছের মায়াটম পেশি কি কাজ করে? তো মাছের মায়াটম পেশি এটা সন্তরণে সাহায্য করে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবং লাস্ট প্রশ্ন হচ্ছে নিচের কোন গ্রহটির কোনো উপগ্রহ নেই? তো এটির অ্যান্সার হচ্ছে শুক্র গ্রহের কোনো উপগ্রহ নেই। তার সাথে মনে রাখবে মঙ্গল গ্রহের দুটি উপগ্রহ আছে, একটার নাম হচ্ছে ফোবাস এবং আরেকটার নাম হচ্ছে ডেমস। তাহলে টোটাল 50টা প্রশ্ন ডিসকাস করলাম, তার মধ্যে একটি প্রশ্নের অ্যান্সার তোমাদের দিতে বলেছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দেবে, এবং এটার PDF আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। ঠিক আছে, যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার ভুল বলেছি অবশ্যই কমেন্ট করবে। And thank you for watching.